غفراني وقلت لك لا تحزن غفرت لك الذنوب والأوزار ولأجلك سميت نفسي العزيز الغفار। আল্লাহ বলে তোর চিৎকার তোর পর্যন্ত থাকবে না, আমার আরশে এসে হিট করবে, হিট করতে দেরি, আমি রেজার চাদর দিয়ে তোকে ডাকতে দেরি করব না, মাগফিরাতে ডুবাইতে দেরি করব না, ছুটা এসে তোর পেটে হাত দিতে দেরি করব না, আর তোকে সান্ত্বনা দিতেও দেরি করব না। আমার সান্ত্বনার শব্দগুলা কি হবে একটু দেখ, আমি বলতে থাকবো, চিন্তার কোনো কারণ নাই, তোর গুনাহ খাতা মাফ করে দিলাম, তোর জন্যই তো আমি আজিজুল গফফার। এই জন্য আল্লাহর হুকুম মানলে জীবন গড়বে, না মানলে জীবন কাটবে। বড় আফসোস করতে হবে, ভাগ্য যদিও বড়, যদিও আমার অস্তিত্ব মুসলমানের ঘরে, দ্বিতীয়টা দেখাই, তা সত্ত্বেও আমার ভিতরে কোনো রঙও নাই, ঢঙও নাই, ইসলামের কোনো ছাপও নাই। দ্বিতীয়, আমার অস্তিত্ব উম্মতে মুহাম্মদীর অন্তর্ভুক্ত, বাছাই করে উম্মতে মুহাম্মদী বানাইছে। কপাল এত বড়, যদি বড় না হইতো তাহলে আদম আলাইহিস সালাম কেন বলতেন যে উম্মতে মুহাম্মদীর সাথে আমার চেয়েও কোটি গুণ বেশি ভালোবাসা? যদি কোটি গুণ বেশি না হইতো তো আমি একটা ভুল করতে দেরি, কিয়ামতের সকাল পর্যন্ত মানুষকে ঢোল পিটায় আল্লাহ জানায়া দিতে দেরি করে নাই। আর উম্মতে মুহাম্মদী সারাদিন গুনাহ করবে, সারা রাত্র গুনাহ করবে, আল্লাহ কাউকে জানতে দিবে না। ও যুবক, তোমাদের পায়ে হাত দিয়ে বলি, বলো তোমরা নাচ আর গান ছাড়া সারাদিন নেটের ভিতরে যা দেখো আজে বাজে, যদি তোমাদের মা বাবা জানতো, বলো এরশাদ নগরে কোন মা বাবা তোমাদেরকে ঘরে ঢুকতে দিত? বলো, দিত ঘরে ঢুকতে? হ্যাঁ, তাইলে এটা লুকায় কে? কেন লুকায়? ভালোবাসার পাত্র। আদম আলাইহিস সালাম বলতেছে আমার চেয়ে কোটি গুণ বেশি ভালোবাসার পাত্র উম্মতে মুহাম্মাদি। আমি একটা ভুল করলাম, জানায় দিল, এটি চব্বিশ ঘন্টা গুনাহ করবে, কাউকে জানাবে না, বরং উল্টা বলবে আস্তুরুকা ওয়ালাউ তাকশানি, গুনাহ তোর ভালো লাগে, আমার লুকাইতে ভালো লাগে, গুনায় তুই মজা পাস, আমি লুকাইতে মজা পাই, গুনাহ তোর অভ্যাস, লুকানো আমার অভ্যাস, আমি সাত্তার।
ওই উম্মত বানাইল, ওই উম্মত বানায় কপাল খুলা দিল। কিন্তু আফসোস, এরশাদনগরের মানুষও যদি নবীর আদর্শ মানত, বুঝলাম টাকা পায়া গুলশানওয়ালারা মানে না, বাংলো পায়া বারিধারাওয়ালারা মানে না, বুঝলাম উচ্চ বিলাসী জীবন পায়া বনানীওয়ালারা মানে না, বুঝলাম মিন্টু রোডালারা মন্ত্রিত্ব পায়া মানে না। ও এরশাদনগরের মানুষ বলেন, আমরা কি পায়া রসুলের আদর্শ মানি না? বলেন কি পাইলাম? আরে রাগ হয়ে গেলেন? কি পাইলাম দুনিয়াতে বলেন? এই দেড় কাঠার একটা বাড়ি, গিঞ্জি গিঞ্জি রোড, কি পায়া নবীর আদর্শ ভুলা গেলাম? অথচ গাজীপুরের ওলামা মানবে কি মানবে না জানি না, টঙ্গীর ওলামা, কবরের মেইন প্রশ্ন তো একটা, একটা যদি ওকে হয় বাকি দুইটা ওকে, আর কিচ্ছু জিজ্ঞাসা করতে হবে না। আর একটা যদি ওকে না হয় তো বাকি দুইটাও ওকে না। আমি বুখারীর থেকে দিতেছি, বুখারী শরীফ থেকে, মুসলিম শরীফ থেকে। এই দুইজনে একমত হয়ে শুধু একটা প্রশ্ন লেখছেন কবরের, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি লি মুহাম্মাদিন। এটাই হলো মেইন প্রশ্ন যে মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শে তুমি আদর্শবান কতটুকু ছিলা বলো। আজকে ওই রসুলের আদর্শ তো যুবকদের ভিতরে নাই, নারীর ভিতরে নাই, থাকলে কি করে বেপর্দায় চলে? যদি নারী জান্নাত চিনত, হায় হায় আফসোস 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 আফসোস। যদি যুবক জান্নাত জানতো আর আমার শরীর যদি সুস্থ থাকতো আর সময় পাইতাম, তাহলে আমি বুঝাইতে পারতাম যে জান্নাত কি জিনিস। যে নবীর আদর্শে আদর্শবান কতটুক, সর্বপ্রথম কবরের মেইন প্রশ্নই এটা। বাব কিতাবুল জানায়েজে আছে, উঠায় দেখেন, শুধু পঞ্চম নম্বর পাড়ায় এই হাদিস তিনবার আসছে। কবরের মেইন প্রশ্ন হলো মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শে কতটুকু আদর্শবান ছিল। আর এটা যুক্তি তো আসে, কেননা কোরআন বলছে ইন তুতিউহু তাহতাদু, যদি নবীর আদর্শে আদর্শবান হইলা তাহলে তোমার গলায় হেদায়েতের মালা পরায় দিব। মান আতা আর রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে আমার বন্ধুর আদর্শে আদর্শবান হলো সে যেন আমার আদর্শেও আদর্শবান হলো। ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, নবীর আদর্শে যে আদর্শবান হবে সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা, আল্লাহ তাকে বন্ধু হিসাবে গ্রহণ করবেন।
প্রশ্ন হইল মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওই রসুল তেইশ বছর চোখের পানি জড়াইলেন, দুনিয়ার থেকে যাওয়ার সময় আমাদের জন্য কাঁদতে কাঁদতে গেলেন, আর আজকেও কবরে কাঁদে, কবর থেকে উঠবেনও কাঁদতে কাঁদতে। আবুল সমরকন্দি রহমতুল্লাহ আলাইহি লেখেন, আর কিয়ামতের মাঠেও কানবেন আর ছুটতে থাকবেন, রব্বি উম্মতি উম্মতি। যে আরশে যায় আমাদের জন্য আমাদেরকে বলেন নাই, যে দুনিয়াতে কোনোদিন ময়দার রুটি মুখ জিহ্বায় লাগায়া দেখেন নাই, যদিও নাকি আল্লাহ সমগ্র ভান্ডারের চাবি দিতে চেয়েছেন, যদিও নাকি আল্লাহ মক্কার পাহাড়গুলোকে সোনা বানায় দিতে চেয়েছেন, কিন্তু উম্মতের দিকে তাকায় দুনিয়ার কিচ্ছু গ্রহণ করেন নাই। বলছেন ওয়াজাদনা শাকারনা লাম নাজিদ সাবারনা, পাবো তো শুকরিয়া আদায় করব, না পাবো তো সবর করব। যে চব্বিশ ঘন্টা চোখের পানি ঝরাইছেন, আজকে ওই নবীর আদর্শ নাই। সর্বশেষ কথায় আসেন, আর ভিতর জবাব দিয়া দিছে, আর শক্তি পাইতেছি না। শেষ কথা, আল্লাহর হুকুম মানলে জীবন গড়া হবে, আল্লাহর হুকুম না মানলে জীবন কাটবে। কালকে শুধু আফসোসের জুতা কপালে মারতে হবে, এটাই কোরআন বুঝাইছে। যদিও শয়তান বলবে লুমু আনফুসাকুম ফালা তালুমুনি মা আনা বিমুসরিখিকুম ওয়া মা আনতুম বিমুসরিখিয়া, শুধু শয়তান এটাই বলবে ইন্নী দাউতুকুম ফাস্তাজাবতুম, আমি শুধু তোমাদেরকে মরীচিকা দেখাইছিলাম, তোমরা পতঙ্গের মতো ঝাঁপায় পড়ছ। ও যুবক, পায়ে হাত দিয়া বলি, বাহাদুরি করো আল্লাহর যৌবন দিয়া, তোমার অর্জন এটা না, আল্লাহ তোমাকে যৌবন দিছে। বিদায় একটু কান খুলা শোনো, ডেলি ধ্বনি দিতেছে, শাবাব লা ইয়াগতারুকা শাবাবুকা, যুবক যৌবন যেন তোকে ধোকা না দেয়। হইতে পারে আমরা তোকে যৌবন সহ কবরের কোলে শোয়ায় দেব। আমাদেরকে সতর্ক করেন, লা তাফরাহ বিদুনিয়াইকা, লা তাফরাহ বিদুনিয়াইকা, দুনিয়া পায়া উন্নত উন্নত হয়ে মাতাল হয়ে যেও না, তুমি চিরঞ্জীব না। ইলাইনা তুরজাউন, আমাদের কাছে ফিরবেই ফিরবে। লাতুসআলুন্না আনিন নাঈম, প্রত্যেকটা নিয়ামতের হিসাব আমরা তোমার কাছ থেকে নিব যদি তুমি ওই আমাদের হুকুম মাইনা না আসো। এই জন্য আসেন, সুযোগ এখনো হাতছাড়া হয় নাই, চলেন আল্লাহর কাছে তওবা করি। তওবা পারবেন? তওবা করতে কে কে পারবেন দেখি, মনের ঠিকা না মুখের ঠিকা? তাইলে বইলা দেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আল্লাহ আমাদের তওবা কবুল করেন। মান দুই বেলা তওবায় অভ্যস্ত হন। বুদ্ধিমান ওই ব্যক্তি যে আগাম জামিন নিয়ে নেয়, ও হইল বুদ্ধিমান। কি আগামী কি করে জামিন নিয়ে নেয় আগাম, যাতে হাতকড়ি না লাগে, যাতে পায়ে বেড়ি না লাগে, যাতে জেল জরিমানা না খাটতে হয়। এই জন্য ঘুমানোর সময় আল্লাহর কাছে তওবা করে ঘুমান। এই বইলা যে হইতে পারে সকালে আর উঠব না, সকাল মিলল আবার তওবা করেন, হইতে আগাম তওবা করেন, হইতে পারে আজকে সূর্য আমি ডুবতে দেখবই না। ডেলি দুই চারটা লাশ, ডেলি দুই চারটা জীবন, দুই চারটা না, পেপারে দুই চারটার কথা আসে। সারা বাংলাদেশে দশজনের উপর জীবন ডেলি শুধু রোডে ঝরতে থাকে, রোডে রোডে রোডে, অ্যাক্সিডেন্টে ঝরতে থাকে। এই কুয়াশার দিনে হতে পারে আপনার আমার জীবনও ঝরা যাবে, সূর্য উঠতে দেখছেন আর ডুবতে দেখবেন না, হয়তো ডুবতে দেখছেন আর কোনদিন উঠতে দেখবেন না। আগাম তওবা করেন, পারবেন? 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 আর দুটা জিনিস, আল্লাহ আমাদের সাথে কথা বলার জন্য কালাম দিছেন, কালাম। মুসা আলাইহিস সালাম কথা বলে গৌরব করতেন, আমি কালিমুল্লাহ, আমি আল্লাহর সাথে কথা বলি। আমাদের কত বড় গৌরবের বিষয় যে স্বয়ং আল্লাহ আমাদের সাথে কথা বলে বিদায় দিছেন কালামুল্লাহ। আপনি পড়তে না পারেন আমার আপত্তি নাই, প্রত্যেকের ঘরে এরশাদ নগরে কোরআন রাখা আছে। কোরআন চিৎকার দিতেছে, চিৎকার, সারা বৎসরে একবার মেয়েরা দেখে না, সারা বৎসরে একবার ছুঁয়া দেখে না, চুমা তো দূরের কথা। কোরআন চিৎকার দিতেছে, আমি যদি জাদু জানতাম তাহলে এরশাদ নগরের মানুষ ওয়াজ শোনাইতাম না, শুধু কোরআনের চিৎকার লাউড স্পিকারে আপনাদেরকে শোনায় দিতাম। হুজুররা যদি বলে প্রমাণ, আচ্ছা বলেন, যেই খেজুর গাছে পিঠ লাগায় আল্লাহর রসুল খুতবা দিতেন, মেম্বরে পা দেওয়ার সাথে সাথে ওই খেজুর গাছ চিৎকার দিছে না দেয় নাই? কেন দিছে? যে আমাকে কেন বঞ্চিত করলেন? শুকনা খেজুর গাছ যদি চিৎকার দিতে পারে তাহলে আল্লাহর কালাম আপনার ঘরে চিৎকার দিবে না তো দিবে না কেন? যে আল্লাহ সারা বৎসরে একবার একটা চুমা দেয় না আমাকে।
আজকের থেকে অঙ্গীকার করেন, ডেলি কোরআনকে দুইবার চুমা দিব। পারবা যুবক? একবার দাও, একবার চব্বিশ ঘন্টায় একবার কোরআনটাকে নাও, একটা ভালোবাসার চুমা দিয়া রেখা দাও। পারবা? পায়ে হাত দিয়া বলি করো। আজকে হয়তো আমি ঊর্ধ্ব জগতের পর্দাও সরাইতে পারবো না, আর তোমাকে সচক্ষু দেখাইতে পারবো না, কিন্তু একদিন আসবে তুমি চিৎকার দিয়া বলবে রব্বানা ইন্নানা আবসারনা, আল্লাহ দেখা ফেলছি চুমার দাম কত। তুমি বলবে কসম খোদা। আর চতুর্থ, আজকার থেকে মসজিদ গুলা ভরা দেই, মসজিদ চিৎকার দিতেছে আল্লাহ মুসল্লি কোথায়, জায়নামাজ চিৎকার দিতেছে ঘরের ভিতরে আল্লাহ মুসল্লি কোথায়, মাটি চিৎকার দিতেছে আল্লাহ নামাজি কোথায়। তুমি নামাজ দিলা কালিমুল্লাহ হওয়ার জন্য, নামাজ দিছেন আমাদেরকে আফসোস দূর করার জন্য যে আল্লাহ আপনি তো কথা বলেন বটে, কিন্তু আমারও তো বলতে মন চায়। মা বলে বেটা তুই তো বিদেশ থেকে ডেলি কথা বলস, কিন্তু আমারও মাঝে মাঝে বলতে মন চায় তুই আমারে একটা বটন সেটেই কিনা দিস, আমি মাঝে মাঝে তোর লগে কথা বলবো। আমাদেরও তো মন চাইতেছিল আপনি কথা বলেন, ঠিক আছে, বড় সৌভাগ্যের বিষয়। ও আল্লাহ আমারও কথা বলতে মন চায় আপনার সাথে। আল্লাহ বলে তোরে নামাজ দিলাম, ল মুসল্লি ইউনাজি রব্বা, নামাজি আল্লাহর সাথে কথা বলে কালিমুল্লাহ বানানোর জন্য দিল। আর কোথায় যায় নামাজ পড়বে? নিজের ঘর দিয়া দিল। আমি যদি আল্লাহকে জিজ্ঞাসা করি ঘর দিলেন থাকেন কই? তো কোরআন আমাকে বুঝায় আনা মাকুম আইনা মা কুনতুম, আমি তো তোমাদের সাথেই থাকি, ঘর দিয়া কি করবো, লও ঘর। আল্লাহ তো আমাদের সাথে থাকে। ওই ঘর আজকে খালি, ভরবেন? কে কে ভরবেন দেখি? আল্লাহ আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।